রাতভর তান্ডব চালিয়ে দুর্বল হয়ে পড়েছে প্রবল ঘূর্ণিঝড় রিমাল। এটি এখন স্থল গভীর নিম্নচাপ হিসেবে যশোর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ক্রমশ বৃষ্টিপাত জড়িয়ে স্থল নিম্নচাপে পরিণত হবে। তাণ্ডবের পর পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। একই সাথে কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে নয় নম্বর বিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। আজ সোমবার সকাল দশটায় ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত আবহাওয়ার সর্বশেষ এবং আঠারো নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। প্রবল ঘূর্ণিঝড় রিমাল রাতভর তান্ডব চালিয়েছে দেশের উপকূল জুড়ে। রোববার সন্ধ্যার পর ঘূর্ণিঝড়টির কেন্দ্র মোংলার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে পশ্চিমবঙ্গ উপকূল ও খেপুপাড়া উপকূল অতিক্রম শুরু করে। এ সময় উপকূলীয় এলাকাগুলোতে তাণ্ডবলীলা চালায় ঘূর্ণিঝড়টি। প্লাবিত হয় গ্রামের পর গ্রাম, ব্যাপক ক্ষয়ক্ষতি হয় উপকূলের বাসিন্দাদের। পানিতে তলিয়ে গেছে বসতবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, উপাসনালয়, মাছের ঘের ও ব্যবসা প্রতিষ্ঠান। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে দক্ষিণাঞ্চলের প্রায় চল্লিশ লাখ গ্রাহক। ঘূর্ণিঝড়টি উপকূল ছোঁয়ার আগেই পটুয়াখালীর কলাপাড়ায় জোয়ারের পানিতে ডুবে এক যুবকের মৃত্যু হয়েছে। অন্যদিকে আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে সাতক্ষীরায় এক বৃদ্ধের মৃত্যু হয়। মোংলায় ট্রলারডুবিতে দুজন নিখোঁজ রয়েছেন। এছাড়াও আজ সোমবার ভবনের দেয়াল ধসে বরিশালে আরও দুইজনের মৃত্যু হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড়টির আকার ছিল প্রায় চারশো কিলোমিটার। এর অগ্রভাগ সন্ধ্যা ছয়টার দিকে খুলনা উপকূলের কাছে সুন্দরবনের দিকে প্রবেশ করে। এর প্রভাবে উপকূলে ব্যাপক বৃষ্টি হচ্ছে। ঘূর্ণিঝড়টির উত্তর দিকে ধীরগতিতে অগ্রসর হয়ে মংলার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে পশ্চিমবঙ্গ খেপুপাড়া উপকূল অতিক্রম করেছে। এবারের ঘূর্ণিঝড়ে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ছিল একশো দশ কিলোমিটার। তবে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে দেশজুড়ে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও নিরূপণ করা যায়নি। তবে দমকা হাওয়ার সাথে সারা দেশে প্রবল বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাত আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকবে বলে মনে করছে আবহাওয়া অধিদপ্তর। Ansar Hossain, desk report, D N N.